কোন নায়িকার কেমন চেহারা, আল্লাহর নাম কইয়া নায়িকার দিকে তাকাইতে ক। কজে মাহফিল লাগবে কবে, অমুক তারিখে। কয় আন কাম কর, কি কয় ইউটিউবে সার্চ দে, ইউটিউবে সার্চ দে, যার বক্তব্য ভাইরাল হবে এটা ভাইরাল বক্তব্য, ভাইরা ভাই বক্তা লাগবে। কতক্ষণ ভাইরা ভাই বক্তা খুঁজে, হেদায়েতের বক্তা খুঁজো তুমি। এখন ভাইরা ভাইয়ের বক্তার কাছে ফোন দিয়া পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখে কন্টাক্ট হয়। এতে আসতে জি কইতেছেন মনে হয় মিথ্যা বলতেছি। এক নম্বর গুণ নাই। দুই নম্বর, বক্তা যে আলোচনা করবে, শ্রোতাদেরকে যে আলোচনা করে বুঝাবে, এই আলোচনার উপরে বক্তার আমল থাকতে হবে। বক্তার কি থাকতে হবে? জোরে কন, আরো জোরে কন। হ্যাঁ ঠিকই তো আছে, শ্রোতাও যেমন বক্তাও তেমন। আমার বন্ধু যখন বলল আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, সিরা যায়। এই বক্তা আছে না নাই? ভাইরাল বক্তা, ভাইরাল বক্তা। যত গান গাইতে পারে তত বক্তা ভাইরাল, যত মিথ্যা বলতে পারে তত বক্তা ভাইরাল, তত বক্তার দাওয়াত বেশি, তত বক্তার হাদিয়া বেশি। তো ও তো ঠিকই আমল করে। কি আমল করে? মমতাজের গানের আমল করে, ও আইয়ুব বাচ্চুর গানের আমল করে, হিন্দি গানের আমল করে। কোন নায়িকার কেমন চেহারা, আল্লাহর নাম কইয়া নায়িকার দিকে তাকাইতে ক। আমি মিথ্যা বলে ফেললাম? তাহলে নীরব থাকেন কেন আপনারা? রাগ করতেছেন আমার সাথে? আল্লাহ হেফাজত করে, সবাই বলেন আমিন। তো বক্তা যে আমল করে, হ্যাঁ বক্তা আমল করে, রাত্রেবেলা শুয়া শুয়া বিভিন্ন সিনেমা দেখে, বিভিন্ন গান দেখে, কোন জায়গার থেকে নকল করে গানটারে নকল করলে আমার দাওয়াতের কার্যক্রমটা ভালো হইবে। আমল তো ঠিকই করে, তোমাদেরকে যা বলে ঠিকই বলে, তো হেতে কি কচু দইবে নাকি? এখন এই দুই গুণ বিশিষ্ট বক্তার ভিতরে থাকলেও অলিপুরি সাহেব বলেন হেদায়েত হবে এক শ্রেণীর শ্রোতা, একটা গুণ যার ভিতরে আছে। এত আসতে গেলেন কে? মানে আপনাদের পালা গেছে, <laughs> আপনাদের পালা গেছে লেগে আসতে কন। শ্রোতাদের ভিতরে একটা গুণ থাকা লাগবে। এই গুণ যেই শ্রোতার ভিতরে থাকবে, দুইটা গুণ বিশিষ্ট বক্তায় যখন বক্তব্য দিবে, ওই একটা গুণ বিশিষ্ট শ্রোতা হেদায়েত হবে।
তাহলে হেদায়েত কি সব শ্রোতায় হবে? গুণ থাকতে হবে বক্তার কয়টা? আর পাবলিকের গুণ থাকতে হবে কয়টা? এখন পাবলিকেরটা কওয়া বাদ থাক, নাকি বক্তাকেরটা কইছে? পাবলিকেরটাও শুনবেন। পাবলিকের ভিতরে গুণ কি থাকবে? পাবলিকের ভিতরে গুণ থাকতে হবে যে বাড়ির থেকে যখন মাহফিলের দাওয়াত পাবে, শুনবে, তখন সে নিয়ত করে বাড়ির থেকে বাহির হবে, আল্লাহ আজকের আলোচনায় কোরআনের তাফসির মাহফিলে যাইতেছি, এই আলোচনার ভিতরে উলামায়ে কেরামরা যে আলোচনা করবেন, আল্লাহ এই আলোচনার উপর আমার আমল করার তৌফিক দান করেন।